ছড়াটির নাম শিখি প্রতিদিনই, লিখেছেন রকিবুল ইসলাম। রাত্রি জেগে মোমবাতিটা জ্বলছে ধিকি ধিকি, ত্যাগী হওয়ার শিক্ষা আমি সেখান থেকেই শিখি। লম্বা লাইন সরল রেখায় পিঁপড়ে চলে ঠিকই, সরল পথের শিক্ষা আমি সেখানেই থেকেই শিখি। নীল জোনাকি আলোক জেলে করছে চিকিমিকি, অন্ধজনে পথ দেখানো সেখান থেকেই শিখি। শিশুর জন্য মানবতার গল্প যা যা লিখি, মানুষ হওয়ার শিক্ষা আমি সেখান থেকেই শিখি। সূর্য হেসে আলোক ছড়ায় যখন চতুর্দিকে, আলোর পথে শিক্ষা আমি সেখান থেকেই শিখি। কে যে কোথায় আপন মনে কাজ করে যায় কি কি, সেখান থেকেও শিখি আমি, সেখান থেকেও শিখি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে, এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ছড়াটি সহজেই পেয়ে যাবেন। Thank you.